ছেড়ে কোথাও যাব না। বেগম খালেদা জিয়ার সেই দৃঢ় চিত্ত নেতৃত্ব সারা বাংলাদেশের গণতন্ত্র মুক্তিকামী মানুষকে উজ্জীবিত করেছিল। গত 17 বছরে বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে একটি সাজানো মিথ্যে মামলায় আজ্ঞাম আদালতে সাজা দিয়ে 2.25 বছর অধিক সময় জেল খাটানো হয়েছে। যে বেগম খালেদা জিয়া নিজে চলাফেরা করতে পারে না, সে নিজে শারীরিক কাজ করতে পারে না, সেই বেগম খালেদা জিয়া জেলখানায় অসুস্থ হয়ে পড়েছিল। এই জাতির মানুষের মুক্তির কথা বিবেচনা করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, ওই অবৈধ সরকারের সাথে আঘাত করে নাই। সেই তার ত্যাগ, বেগম খালেদা জিয়ার ত্যাগ সারা বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছে। প্রিয় ভাইরা, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অন্যায়ভাবে সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছিল। লন্ডন বসে দিন রাত পরিশ্রম করে জাতীয় ঐক্যের শক্তিকে ঐক্যবদ্ধ করে সারা জাতির মানুষকে ঐক্যবদ্ধ করে সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের সফল নেতৃত্ব দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে গণতন্ত্রকে মুক্ত করেছে। 38 লক্ষ নেতাকর্মী হত্যা, খুন, খুনের মামলা ও মিথ্যে মামলার আসামি হয়েছে। সাবেক ব্রিগেডিয়ার চৌধুরী আলম সহ 4,500 নেতাকর্মী হত্যা, খুন, খুনের শিকার হয়েছে। বিএনপির সারা বাংলাদেশে কোটি কোটি সেই নেতাকর্মীরা বাড়ি করে থাকতে পারে নাই। বাবা মরে, স্ত্রী, সন্তান, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন ছেড়ে গত 17 বছর স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে। যারা কথা বলেন বিএনপি নিয়ে, তাদেরকে অনুধাবন করতে হবে এই স্বাধীন বাংলাদেশ এবং স্বাধীন বাংলাদেশের পরবর্তী সময়ে স্বাধীনতার গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে বিএনপি সংগ্রাম করে আজকে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক একক শক্তিতে পরিণত হয়েছে। কাজেই এই বিএনপি নিয়ে কথা বলার আগে আপনাদেরকে ভেবে দেখতে হবে আপনারা কোন পথে অগ্রসর হচ্ছেন। আমরা আহ্বান জানাই, এখনো সময় রয়েছে, এখনো সময় রয়েছে, সঠিক পথে চলুন। যদি আপনাদের ভুলের কারণে এই বাংলাদেশে আবার কোনো অপশক্তির আবির্ভাব ঘটে, এই বাংলাদেশের মানুষ অপশক্তিকেও মোকাবেলা করবে, আপনাদেরকেও মোকাবেলা করবে। পরিণতি আপনাদের হোক, এটি আমরা চাই না। কারণ রক্তের অনেক অনেক রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ আমরা পেয়েছি। স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত, Awami League এর দুর্নীতি, দুঃশাসন, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। এই বাংলাদেশ আমরা হারাতে চাই না। এই বাংলাদেশকে আমরা আগামী দিনে স্বপ্নের বাংলাদেশ, একটি উন্নত সমৃদ্ধ আইনের শাসন সুপ্রতিষ্ঠিত মানবিক মূল্যবোধের উদার উদার গণতান্ত্রিক জনগণের বাংলাদেশে রূপান্তর করতে চাই। এই কারণে আমরা।